জনপ্রতিনিধিরা পাঁচ বছরের জন্য নির্বাচিত হলে প্রতি মাসে একটা স্যালারি পায় এবং লাইফ টাইম একটা পেনশন ফেসিলিটি থাকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো, দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর ধরে চাকরি করার পরও অনিয়মিত কর্মচারীরা পেনশন তো দূরের কথা, নিয়মিত বেতন যে পাওয়ার কথা সেটাও পাচ্ছে না। সেটাই সবচেয়ে বড় দুর্ভাগ্যজনক পরিস্থিতি বর্তমানে আমাদের রাজ্যে বা আমাদের দেশে চলছে, বা এটা যুগ যুগ ধরে সেটাই চলে যাচ্ছে। এটা তো নতুন কোনো রুলস চালু হয়নি জনপ্রতিনিধিদের জন্য। যখন ভারত স্বাধীন হয় তখন থেকে এই রুলসই প্রযোজ্য। জনপ্রতিনিধিরা নির্বাচিত হলে পাঁচ বছর জন্য তখন লাইফ টাইম একটা পেনশন ফেসিলিটি থাকবে, ফ্যাশন বা অন্যান্য সরকারি সুযোগ সুবিধা পাবে। কিন্তু অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারীরা আছে যারা দশ বছর, পনেরো বছর কিংবা বিশ বছর ধরে চাকরি করছে, তারা কিন্তু সেই পেনশন তো দূরের কথা, নিয়মিতকরণের মুখ পর্যন্ত দেখছে না, বাকি সব ফেসিলিটি তো অনেকটা দূরের কথা। আমরা কিছুদিন আগে দেখতে পাচ্ছি সর্বশিক্ষা শিক্ষকরা চাকরি মেয়াদ তিন বছর চলে, তিন মাসের ভিতরে নিয়মিতকরণ না করায় কোর্টে কেস করেছে, কোর্টে একটা মামলা অবমাননার একটা কেস করেছে। এই রকমভাবে ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরেরও কর্মীরা যারা হাইকোর্টে জয়ী হয়েছিল সমকাজে সমবেতনের, তারাও আবার আধিকারিকের বিরুদ্ধে, তিন আধিকারিকের বিরুদ্ধে আদালত রায় না মানার জন্য নোটিশ ইস্যু করার মতো পরিস্থিতির সৃষ্টি করেছে, অর্থাৎ আদালত অবমাননার কেস ডায়েরি করেছে। আমরা বন দপ্তরের কর্মচারীদের দেখেছি একদিনের কর্মবিরতি করার জন্য, পরবর্তী সময়ে সেটা আরও দীর্ঘায়িত হবে। এইভাবেই চলছে সবার যুদ্ধ, সবার সংগ্রামটা। এসপি ওরা তো অলরেডি কেস করে বসে আছে এবং জয়ীও হয়ে আছে। এখানে গল্পটা হলো, কেস যেটা করেছে বর্তমান সময়ে আদালত অবমাননার দুইটা মামলা বর্তমানে ত্রিপুরা হাইকোর্টে চলছে। একটা হলো সর্বশিক্ষা শিক্ষকদের একটা আদালত অবমাননার মামলা হাইকোর্টে চলছে, আরেকটা মামলা যেটা চলছে এটা হলো স্বাস্থ্য দপ্তরের জিডিএ ডিআরডব্লিউ যার কর্মচারী আছে তাদের মামলা। এখানে বর্তমানে বিশেষ করে আইজিএম জিবি হসপিটালে যদি আমরা যাই, সেখানে নার্সের শর্টেজ, প্রচুর পরিমাণে শর্টেজ নার্সের। সেখানে নার্সের ডিউটিটা কে করছে আমরা কি কোনো সময় চিন্তা করেছি? সেটা স্বাস্থ্য দপ্তরের জিডিএ কর্মচারী করছে। অপারেশন থিয়েটার অনেক সময় ডিউটি করতে হচ্ছে। এই যে এত গুরুত্বপূর্ণ স্থানগুলোতে ডিউটি করছে, এখানে বেতন কি পাচ্ছে? ডেইলি একটা হাজিরার বেসিসে একটা স্যালারি পাচ্ছে, ডিআরডব্লিউ কর্মীরা যেরকম পায় সেরকম বেসিসে কিন্তু স্যালারি পাচ্ছে। অথচ স্বাস্থ্য দপ্তর চতুর্থ দিন শূন্যপদ নিয়োগ নেই, বহু বছর ধরে হয়ে গেছে নিয়োগ নেই। চতুর্থ শ্রেণীর শূন্যপদে স্বাস্থ্য দপ্তরে গ্রুপ ডি কর্মচারী নিয়োগ করাই হচ্ছে না। তাহলে এই যে জিডিএ কর্মচারীরা আছে তাদের ব্যাপারটা কি হয়েছিল? প্রথমে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে একটা মামলা তারা করে যে তাদের সমকাজে সমবেতন নিয়মিতকরণের বিষয়ে একটা মামলা করে। সিঙ্গেল বেঞ্চ রায় দিয়েছিল তাদের পক্ষে দুই হাজার একুশ সনে। সেই দুই হাজার বাইশ সনের আট ফেব্রুয়ারি তারা একক বিচারপতি মামলার রায় দেয় যে তাদের নিয়মিতকরণ করে দিতে হবে। তারপর গভর্নমেন্ট তাদের বিরুদ্ধে, এই রায়ের বিরুদ্ধে, অর্থাৎ ইচ্ছে নেই ইচ্ছে নেই রেগুলেশন করে, এই রায়ের বিরুদ্ধে ডাবল বেঞ্চে যায়। তখন ডাবল বেঞ্চে আট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে রিট মামলার একক বিচারপতি নিয়মিতকরণ নির্দেশকে খারিজ করে। দেখো, এখানে একক বিচারপতি দুইটা রায় দিয়েছিল, একটা হলো নিয়মিতকরণ আর একটা হলো সমকাজে সমবেতন। কিন্তু ডাবল বেঞ্চে শুধু একটা মামলারই কিন্তু চ্যালেঞ্জ জানিয়েছিল সরকার, সেটা হলো নিয়মিতকরণ। সেটা ডাবল বেঞ্চ সরকারের পক্ষে রায় দিয়ে নিয়মিতকরণ করা সম্ভব নয়। কিন্তু সমকাজে সমবেতন রায়টা কিন্তু আগেরটাই ছিল, সমকাজে সমবেতন রায়টা কিন্তু এখানে মানা হয়নি। বারো হাজার টাকা মাসিক স্থির বেতনে জিডিএ বর্তমানে অগ্নিমণির বাজারে ক্রাইক্লেশের দিন যেমন করছে, কিন্তু রাজ্য সরকার জিডিএ কর্মচারীদের সমবেতন সমবেতনের যে উচ্চ আদালতের নির্দেশ মানতে কিন্তু প্রস্তুত নয়। মেয়াদ অতিক্রান্ত হয়ে গেছে, নির্দেশ মানা হয়নি, তাই এখন বর্তমানে আদালতে গিয়ে মামলা যা আদালত যে রায় দিয়েছে তার অবমাননার জন্য আদালতের দরজা টনক রয়েছে। আদালত বর্তমান সময়ে তিনজন আধিকারিক বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। জিডিএ কর্মচারী যেহেতু স্বাস্থ্য দপ্তরের আন্ডারে, তাই স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা আর সাথে অর্থ সচিবের বিরুদ্ধে আদালত মাম অবমাননার কেস ফাইল করেছে। এখন আদালত নেক্সট হিয়ারিংয়ে সেটা উঠবে। উঠার পরে অবশ্যই স্বাস্থ্য সচিব, অর্থ সচিব এবং স্বাস্থ্য অধিকর্তাকে জবাবদিহি করা হবে কেন হাইকোর্টের রায়টা মানা হয়নি। আইনের কোর্টের রায় কি তোমাদের নিয়ম শৃঙ্খলার উফ নিচে নাকি? কোর্ট যেটা দিয়েছে সেটা তো মানতে হবে। এখন ডাবল বেঞ্চের যে রায়টা সেটা যে বা সিঙ্গেল বেঞ্চের রায়টা যেটা সমকাজে সমবেতন, সেই রায়টা যদি না মানা হয়, কেন মানা হয়নি সেইটা জবাবদিহি করা হবে। এবং জবাবদিহি করার পর শেষে যে তথ্যটা বেরিয়ে আসবে, গভর্নমেন্ট এর উপর যে তথ্যটা বেরিয়ে আসবে, গভর্নমেন্টকে সময় দেওয়া হয়েছিল, সময়ে করেনি, অর্থাৎ গভর্নমেন্ট এখানে গিলটি ফিল, গভর্নমেন্টের এখানে একটু ভুগতে হবে এবং হাইকোর্ট থেকে একটু কথা তো গভর্নমেন্টের শুনতে হবে, কারণ সময়ের কাজ সময় করা হয়নি। যদি না করার ইচ্ছা থাকতো তাহলে হাইকোর্টে ডাবল বেঞ্চে এসে তার বিরুদ্ধে কেসে যেতে পারতো, সুপ্রিম কোর্টে যেতে পারতো। কিন্তু যেহেতু সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের ডাবল বেঞ্চে সমকাজে সমবেতনের বিষয়ে যায়নি, তাই সেটা করতে গভর্নমেন্ট বাধ্য, সময় করেনি। তাই গভর্নমেন্টকে এখন আবার একটা সময় দেওয়া হবে, যখন ডাবল বেঞ্চে আবার যখন আদালত অবমাননা কেসটা যেহেতু হয়েছে, এই সেই সময় যদি না হয় হয়তো ওয়ারেন্ট পর্যন্ত জারি হয়ে যেতে পারে স্বাস্থ্য সচিব, অর্থ সচিব এবং স্বাস্থ্যগত বিরুদ্ধে। এবং শেষ পর্যন্ত না পেরে কিন্তু তাদের সমকাজে সমবেতনের রায়টা কিন্তু কার্যকর করতে হবে। তাদের যে মেন যেটা দাবি, প্রতিশ্রুতি তো ছিল আঠারো নির্বাচনের আগে অনিয়মিত বা চুক্তিবদ্ধ কর্মচারী নিয়মিতকরণ, সেই প্রতিশ্রুতি তো মানা হয়নি। অ্যাটলিস্ট আদালতের যে প্রতিশ্রুতিটা, সেই প্রতিশ্রুতি যাতে মানা হয়। দেখো, এখানে মাননীয় বিচারপতি অরিন্দম লোম, বিচারপতি এস দত্ত পুরস্কারিত ডিভিশন বেঞ্চ দুইটা মামলা রাজ্য সরকারের তিন শীর্ষ আধিকারিকের বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে, আদালত রায় মানা হয়নি। দুটি মামলা পরবর্তী শুনানি হবে তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ। জিডিএদের হয়ে মামলাটি লড়ছেন বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম নারায়ণ বর্মন, আইনজীবী সমরজিৎ ভট্টাচার্য এবং কৌশিকনাথ প্রমুখ। পরবর্তী হিয়ারিং ডেট কবে বলেছে? তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ ওই ডেটে স্বাস্থ্য সচিব, অর্থ সচিব ও স্বাস্থ্য অধিকর্তাকে কিন্তু জবাবদিহি দিতে হবে কেন আদালতের রায়টা মানা হয়নি। এরকমভাবে ত্রিপুরা রাজ্যের সর্বশিক্ষা শিক্ষকদের রায়টাও আদালত অবমাননা কেস হয়েছে, সেটার বিষয়ে জবাব দিতে হবে। সর্বশিক্ষার যারা কর্মচারী আছে শিক্ষক বাদে, যা অন্যান্য অশিক্ষক পদে কর্মচারী পদে যারা আছে তারাও বর্তমানে আস্তে আস্তে সংগঠিত হচ্ছে, কারণ স্কিম একটাই, সর্বশিক্ষা স্কিম। যদি সর্বশিক্ষা শিক্ষকরা রেগুলেশন রায় পেতে পারে, রেগুলেশন হতে পারে, সমকাজে সমবেতন পেতে পারে, তাহলে শিক্ষকের সাথে সাথে সর্বশিক্ষার যারা কর্মচারীরা আছে তারা কেন সমকাজে সমবেতন পাবে না? তাদেরও দাবিটাও তো ন্যায্য, তারাও আস্তে আস্তে একত্রিত হচ্ছে। ইন ফিউচার তারাও কিন্তু কোর্টের দরজা দাঁড়াতে পারে দুই হাজার পঁচিশের প্রথম ভাগেই, যে পরিস্থিতি বর্তমানে চলছে। কারণ কোর্ট একমাত্র ভরসা, কোর্ট ছাড়া কিছুই হচ্ছে না, সব কিছুই কোর্ট বা হাইকোর্টের উপর নির্ভর করতে হচ্ছে। রেগা কর্মচারীরাও বর্তমানে অনেকটা পিছিয়ে পড়েছে, অনেকে মাসকে বেতন পর্যন্ত অনেকের পেতে একটু হিমশিম খেতে হচ্ছে। পাম্প অপারেটরও সর্বনিম্ন বেতনে কাজ চাকরি করছে। গুজরাট হাইকোর্টে অঙ্গনওয়াড়ি কর্মীদের রেগুলেশন রায় দিয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মীদের তো একটা নতুন একটা আলোর বা আশার সঞ্চার হয়েছে, হয়তো তারাও পরবর্তী সময়ে গ্র্যাজুইটি কেসটা যেভাবে লড়েছে নিয়মিত কেসটাও সেইভাবে লড়বে। অর্থাৎ বর্তমানে আস্তে আস্তে ধীরে ধীরে ত্রিপুরা রাজ্যে অনেক সব অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী একত্রিত হচ্ছে তাদের ন্যায্য অধিকার দাবের লড়ে এবং প্রাথমিকভাবে সবাই একত্রিত হয়ে একদিনে কর্মবিরতি কিংবা আবেদন নিবেদন দিকটাই সব সবচেয়ে প্রথম ফলো আপ করছে। যখন দেখা যাচ্ছে আবেদন নিবেদন কর্মবিরতি করে কোনো কাজ হচ্ছে না, সময় চলে যাচ্ছে, মাস কি মাস বছর কি বছর চলে যাচ্ছে, তখন একটা শ্রেণীর যারা কর্মচারীরা আছে তারা কিন্তু কোর্টের দরজা, হাইকোর্টের দরজা কিন্তু নাড়াচ্ছে। এবং হাইকোর্ট কিন্তু কর্মচারীদের পক্ষে খুব সুন্দর সুন্দরই রায় দিয়েছে। তোমরা বিগত কিছুদিন আগেও দেখতে পেয়েছো সুপ্রিম কোর্টে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মামলা যেগুলো হাইকোর্ট সুপ্রিম কোর্টে টেনে নিয়ে গিয়েছে, সবগুলি হাইকোর্ট কেসে কিন্তু সরকার হেরেছে। এবং কি সর্বশিক্ষা শিক্ষকটার কেসটাও হারবে, অঙ্গনওয়াড়ির যে গ্র্যাজুয়েটি কেসটা সেটাও হারবে। সবটি ন্যায্য অধিকার, ন্যায্য অধিকারের দাবির আদায়ের জন্য যারা হাইকোর্টে যায়, হাইকোর্টে যে রায়টা দেওয়া হয় এটা নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট সেটাই সুপ্রিম কোর্টে বহাল থাকে। শুধু সময়, টাইম কিলিং, যে মূল্যবান সময়টা সবার চলে যাচ্ছে সর্বশিক্ষা শিক্ষকদের, সেই মূল্যবান সময়টা তো আর ফিরে পাবে না, সেই কষ্ট দিনগুলো তো আর ফিরে পাবে না। এই যে দিনগুলো কাটছে, এটা যদি রেগুলেশন করে দেওয়া হতো বা সমকাজে সমবেতন করে দেওয়া হতো, তাহলে হয়তো তাদের শেষ কষ্টটা বা দুঃখটা সত্য হতো না। এখন দেখার বিষয় হাইকোর্ট সর্বশিক্ষা শিক্ষকদের আর স্বাস্থ্য দপ্তরের জিডিএ কর্মচারীদের পক্ষে কী রায় দেয়, তাদের আদালত অবমাননা যখন মামলা করেছে, যে আধিকারিক বিরুদ্ধে মামলা করেছে তা কী জবাবদিহি দেয়, তারা কেন সময়ের কাজটা সময়ে করেনি, সব কিছুই এখন আদালতের উপর নির্ভর করছে। আর সব কিছুতেই প্রথম আদালতে কেউই যেতে চায় না, সবাই প্রথম আবেদন নিবেদন, ছোটোখাটো স্মারকলিপি, ধর্না, কর্মবিরতি, এটাই প্রথম রাস্তা অবলম্বন করে। যখন দেওয়ালে পিঠ থেকে যায়, কোনো অপরচুনিটি থাকে না, আর কোনো রাস্তা থাকে না, তখনই না পেরে সবাই আদালতের দরজাটা অনেক করে। আদালত কিন্তু কর্মচারীদের পক্ষে বরাবরই রায় দিয়ে চলে যাচ্ছে। তবে একটা নিয়ম বা যেটা, সেটা কিছু হলেও চেঞ্জ হওয়ার দরকার। যেহেতু জনপ্রতিনিধিরা পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়ে পেনশন, সরকারি সুযোগ সুবিধা পেয়ে থাকে, বেতন পেয়ে থাকে, ভাতা পেয়ে থাকে ভালো পরিমাণ, তাহলে অনিয়মিত কর্মচারীরা কেন দশ পনেরো বিশ বছর ধরে চাকরি করে পেনশন তো দূরের কথা, কেন নিয়মিতকরণের বেতনটা পাবে না? এমন একটা আইন হওয়ার দরকার যেটাতে নির্বাচনের পূর্বে যে প্রতিশ্রুতি দেওয়া হয়, যেটি যদি বাস্তবায়ন যদি না হয়, তাহলে আইনের আওতায় যাতে না আনা হয় সেই ব্যক্তি বা দলকে। কারণ তোমরা নির্বাচন আগে প্রতিশ্রুতি দিয়েছিলে, সেটি যাতে গেজেটি নোটিফিকেশন আইনি বা কোর্টের থেকে যাতে মানে সিল সই দিয়ে সেগুলো বেরোয়, বা যাতে এই রায় এই মানলেই হবে, এই সময়ে মানা হবে। যদি সময় মানা না হয় তাহলে আমাদের বিরুদ্ধে মানহানি বা আমাদের জনগণের মন বা জনগণের সময় নিয়ে আমরা রাজনীতি করেছি, তার জন্য আমাদের ফাইন, আমাদের উপর অ্যাকশান যাতে হয় সেই ধরনের কোনো ব্যবস্থা থাকলে ভালো হতো। রাজনীতিকবিদরা যখন রাজনীতি ময়দানে নামে তখন অনেক প্রতিশ্রুতি দেয়, সেগুলি যখন পরে পালন না করা হয় তখন তার সেই রাজনীতিবিদদের বিরুদ্ধে অ্যাকশান নেওয়ার কোনো আইন থাকতো, ভালো হতো। যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা যাতে রাজনীতিতে আসতে পারে, রাজনীতি বিভিন্ন চাকরির সন্ধানে যখন বেকার চাকরি প্রত্যাশীরা যায় তখন কোয়ালিফিকেশন চায়, তেমন রাজনীতিবিদরাও যখন রাজনীতিতে প্রবেশ করবে তখন একটা নির্দিষ্ট কোয়ালিফিকেশন থাকার দরকার ছিল। মেম্বার, তারপর পঞ্চায়েত প্রধান একটা কোয়ালিফিকেশন, এমএলএ একটা কোয়ালিফিকেশন, মিউনিসিপ্যাল কমিশন একটা কোয়ালিফিকেশন, ছোটো থেকে বড় পর্যন্ত অ্যাটলিস্ট একটা কোয়ালিফিকেশন থাকার দরকার ছিল। ন্যূনতম মাধ্যমিক পাস বা টুয়েলভ পাস হোক, এটাও যথেষ্ট, এতেও আমরা খুশি। তাহলে হয়তো সবার মনের যে কষ্টটা, সবার যে টেনশনটা, সেটা হয়তো বুঝতে পারতো। গতদিন আমরা দেখেছি টেট চাকরি প্রার্থীরা যারা পাস করে বসে আছে তারা রাস্তায় নেমেছে, পুলিশ কী ধরনের ব্যবহার তাদের সাথে করেছে, চোখের জলগুলো তাদের চোখ দিয়ে পড়ে জল পড়েছে। সর্বশেষ শিক্ষকরাও এইভাবে আন্দোলন করেছে, চোখের জল ফেলিয়েছে, বনমিত্ররাও চোখে জল ফেলিয়েছে, তাছাড়া আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের কর্মীরাও কিন্তু, পার্মানেন্ট লেবার কর্মীরাও কিন্তু চোখের জল ভাসিয়েছে। এইভাবে যে চোখের জলগুলো পড়ছে, এই জলগুলোর কি মূল্য আদৌ পাওয়া যাবে?
যায়নি তো, গত ছয় সাত বছর তো যায়নি, কিন্তু সেই চোখের জলের মূল্য কিন্তু হাইকোর্ট বরাবরই দিয়ে যাচ্ছে এবং হাইকোর্ট কিন্তু নেই, বরাবরই অনিয়মিত কর্মচারীর সাথে করে যাচ্ছে এবং ভবিষ্যতেও করে যাবে। আমাদের একতা আমাদের শক্তি। আমরা যেই রাস্তাতে নেমেছি, বিশেষ করে আমাদের যে স্বাস্থ্যদের জিডি এবং সরকারি শিক্ষক কর্মচারীরা, সেই রাস্তাটা কিন্তু পারফেক্ট। এই রাস্তাতেই কিন্তু জয়টা আসবে। অন্য কোনো বিকল্প রাস্তা আবেদন নিবেদনের বর্তমান সময়ে প্রযোজ্য হচ্ছে না, যে যে নীতিতে একটা সাফল্য আসবে। সবার ফিউচারের প্রতি সমবেদনা, সবার ফিউচারের প্রতি শুভকামনা রইল। আশা করি সবার বঞ্চনার অবসান খুব শীঘ্রই হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.